সন্দেশখালির ঘটনার পর আত্মগোপন করেছিলেন শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরা। তিনি উত্তর ২৪ পরগনা জেলার জেলা পরিষদের সদস্য। এছাড়াও সন্দেশখালী ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে রয়েছেন। দীর্ঘ টাল বাহানার পর অবশেষে শনিবার সন্ধ্যায় সন্দেশখালী থানার পুলিশ ন্যাজাটের একটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে। রাতেই তাকে নিয়ে আসা হয় বসিরহাট থানায়। আজ রবিবার দুপুর ২টো নাগাদ তাকে বসিরহাট আদালতে তোলা হবে। এর আগে সন্দেশখালির ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার এবং তৃণমূল নেতা উত্তম সর্দার। রবিবার সকাল থেকেই বসিরহাট থানার অন্যরকম চিত্র দেখা গেল। আইনের হিসেবে এখন উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা দুজনেই বসিরহাট থানার পুলিশ লকআপে রয়েছেন। অতিরিক্ত নিরাপত্তা বজায় রাখতে পুলিশ বসিরহাট থানার মূল গেট তালা বন্ধ করে রেখেছে, যেখানে অন্য সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। রবিবার ছুটির দিন হওয়ায় অনেক অফিস ব্যস্ত মানুষের নানা কাজ ছিল থানায়, তারাও সমস্যার মুখে পড়েন থানার গেট বন্ধ দেখে।